আসসালামু আলাইকুম ইব্রান, আশা করি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন কাকে নিয়ে আজকে কথা বলবো। হ্যাঁ গাইস, আজকে মিম আর বাবুকে নিয়ে কথা বলবো। মিম কিন্তু বাবুকে নিয়ে ঢাকা শহর ছেড়ে গ্রামে চলে গেছে। মিম গ্রামে চলে গেছে, এদিকে ভালোই করছে। ওর সামনে বেবি হবে, তো আশেপাশে ওর মানুষ প্রয়োজন। ঢাকা শহরে তো তেমন কেউ নেই, আর শ্বশুরবাড়ির সঙ্গে ওরকে তেমন যোগাযোগ নেই, ওর শাশুড়ির সঙ্গে যোগাযোগ নেই, তো ওকে দেখাশোনা করার মতো কেউ নেই। তাই মিম ডিসিশন ঠিক নিয়ে ঢাকা থেকে গ্রামে চলে গেছে। কিন্তু বাবুর জন্য কিন্তু এটা খুব কষ্টদায়ক। ওর মা ভাই বোন সব রেখে ও গ্রামে চলে গেল, কিন্তু বাবুর কিন্তু চেহারার দিকে তাকানো যায় না। বাবু কিন্তু ইদানিং মানসিক টর্চার নাকি আমরা তার বলতে পারবো না। ও কিন্তু অনেক শুকাইছে, ও মনে হয় অনেক ডিপ্রেশনে আছে, নয়তো ও এরকম শুকাইলো কেন? বাবুকে আমরা শুরুতেই তিশাপুর ব্লগে দেখতাম, তখন থেকে ও অনেক ফুরফুরা সুন্দর ছিল, কিন্তু এখন ওর দিকে তাকানো যায় না, ও অনেক শুকায় গেছে। তো গাইস, মিম কিন্তু পারতো গ্রামে যাওয়ার আগে ওর শাশুড়ির কাছে গিয়ে ক্ষমা চেয়ে সব ভুল বোঝাবুঝি শেষ করে তারপরে গ্রামে যেতে, কিন্তু মিম এটা করলো না। ও ওর ইগোটাই আগে রাখলো। গুরুজনের কাছে মাপ চাইলে কখনো কিন্তু ছোট হয় না। ওর শাশুড়ি হলো আছে, ওর চাচি হলো আছে, ও কিন্তু মাপ চেয়ে সব কিছু ঠিক করে নিতে পারতো, কিন্তু ও মিলের মধ্যে গেল না। ও বরং সব ঢাকা শহর ছেড়ে বাবুকে ওর মার কাছ থেকে আরো দূরে নিয়ে গেল। এটা কি ঠিক হলো আপনারাই জানাবেন। আর মিম এখন সাবিনার বাসার পাশেই বাসা নিয়েছে, তো এখন দুনো বোন একসাথে থাকবে, দুনো বোনের আপদ বিপদে দুজন থাকবে, এটা চিন্তা করেই সাবিনার বাসায় গিয়েছে। তো দেখি এই বাসায় মিম কতদিন টিকে। মিম তো আবার এক জায়গায় বেশি দিন থাকতে পারে না, দেখলাম প্রথম বিক্রমপুর গেল, বিক্রমপুর থেকে ঢাকা, ঢাকা থেকে আবার গ্রামে, গ্রাম থেকে আবার ঢাকা। তো দেখি মিম এভাবে কতদিন পার করে আর বাবুর সঙ্গে ওর সংসারটা কীরকম যায়। তারপর আল্লাহর কাছে দোয়া করি যাতে যেহেতু ও প্রেগনেন্ট, ও সুস্থ থাকুক, ওর বাচ্চাটাও সুস্থ সবলভাবে দুনিয়াতে আসুক, আর বাবুর সাথে সংসারটাও সুন্দরভাবে কাটাক। আর বাবু তো এদিকে কোনো কাজকর্ম করে না, বাবু একটা কাজকর্ম করুক, সংসারে হাল ধরুক, বোর ঘাড়ে বসে থেকে খেলে এরকমটাই হয়। বাবু যাতে এক তারপরও বুঝে। তো আজকে ভিডিওটা লম্বা করবো না, এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।